অনেকটা দেরি হয়ে গেল না আমার ভিডিও নামতে, কারণ কালী পুজোয়ও প্রচুর ব্যস্ত। ক্যাটারিংকে বলতে গিয়ে, তাদের সাথে কথা বলতে গিয়ে কতগুলো হেড গোনা থেকে আরম্ভ করে প্রচুর কাজ থাকে, যার কারণে সবসময় <clears throat> কথা রেখে কথা দাম থাকে না আমার। তবে অবশ্যই করে আমি বলেছিলাম গতকাল যে আমার একটা ভিডিও আসছে সোমনাথের লাইভের উপর। হ্যাঁ, সোমনাথকে কালকে কিছু বলেছি কিন্তু পুরোটা বলতে পারিনি, আমি পয়েন্ট আউট করে নিয়েছি। সবচেয়ে বড় কথা, পয়েন্ট আউট করার পরও আমার মনে হচ্ছে এই কথাটা আগে বলি, না হলে ভুলে যাব। এই যে ও বললো, দীপ্তিদি তোমার সাথে তো সঞ্জয়ের কি হয়েছিল, গতকাল বলেছি, কিন্তু আজকে এটা দিয়ে শুরু করছি, তারপরে তো আস্তে আস্তে সব কিছু বলবো। সঞ্জয়ের সাথে গোপনে কি হচ্ছে এটা আমার মনে হয় আমরা যত না গোপনীয়তা রক্ষা করছি, মানে সোমনাথের কথা অনুযায়ী সারা ওয়াইটি জানে যে আমরা সত্যি গোপন আতাত করে কিছু করছি কি না। পরিষ্কার কথা, সঞ্জয়ের নাম তোলাতে এত অসুবিধা। আর দিনের পর দিন তুমি আর মন্দিরা ভোলে বাবাকে কোলে নিয়ে যা কাটাচেরা করেছো, যে বলছো না চুলকাতে চুলকাতে যখন নিজের রক্ত বেরোয়, এক্স্যাক্টলি নিজেদের রক্ত নিজেদের মাংস তোমরা একে অপরের খুবলে খুবলে খেয়েছো। স্টার্টিংটা এই কারণে করছি, তোমরা কি সহজে গোপন আতাত একটা চলছে নাম ধরাধরি নিয়ে, তাহলে তো আমি তো সুকে সু বলে ডাকি, হ্যাঁ পুরো নাম ধরি না, তাহলে তো বলবো এই যে সারা ওয়াইটি এই যে গোপন খবরগুলো, শুধু পরকীয়া না নোংরামিগুলো এ সুয়ের মাধ্যমেই তো জেনেছে। তারপরে তার গালে তুমি একবার চুমু খাচ্ছ, তোমার বউ একবার চুমু খাচ্ছে, না নোংরা সেন্সে না দিদি সেন্সেই। তাহলে গোপন আতাত এখানে কে করছে পুরো পরিষ্কার তো। আজকে তোমাকে কৌটিল্য সাজতে হচ্ছে, চাণক্য সাজতে হচ্ছে, কৌটিল্য অর্থশাস্ত্র বুঝলা? তা এই কৌটিল্য চাণক্য কেন সাজতে হচ্ছে? কেন? শুধুমাত্র তোমার বইয়ের অপকীর্তির জন্য বলতে বাধ্য হচ্ছি। দেখো যখন আজকে ধরেছি, আমাকে যখন মানে এইরকম একটা প্রতিপন্ন করার চেষ্টা করছো যে গোপন আতাত, মনে হয় মনে হয় কি যত কর্মকাণ্ড তোমার বইয়ের চ্যানেলে দেখা যাচ্ছে। একবার মারিয়ার ঘর সাজিয়ে দিচ্ছ, মারিয়ার বিয়েতে উপস্থিত থাকছো, আবার মারিয়াকে জীবন থেকে দূর করে দিচ্ছ। কি কারণে? কি না বলেছে তোমার বইয়ের সাথে দীঘায় গেলে ঠিক তোমার বইয়ের মতন চরিত্র সৃষ্টি হবে। তাহলে বোঝো কত ভালোবাসে। কিন্তু দেখো সমস্ত খরচা তোমরা দিয়েছিল, আর যার সাথে বসে মাল খেয়েছে, হ্যাঁ তোমার বইয়ের সাথে যায়নি, কি করতো না করতো সেটা তো মানুষ দেখেনি, কিন্তু দীঘাতে তো সুইয়ের সাথে গেছে, গিয়ে তো মাল খেয়েছে দুজনে। তো এটাও মনে হয় ভালো কাজ। ও না, তুমি তো আবার আবগারি দপ্তরের কথা বলছো যে সরকারের বিরুদ্ধে কেন বলছে না। আরে গুরু, মানে এখন তালে পড়ে নিজে মাল্লু, বউ মাল্লু, সু মাল্লু, আবার মারিয়া মাল্লু, এই মাল্লুদের তোমার কিভাবে সাপোর্ট করতে হচ্ছে সরকারের বিরুদ্ধে? শোনো, ভালো মন্দ মিশিয়ে আমাদের এই সমাজটা, যেরকম রেড লাইট এরিয়া আছে সেখানে অপকর্ম করার জন্যই যায়। অপকর্ম মানে হচ্ছে কি সে তুমিও জানো। সেইগুলো যদি ওপেন প্ল্যাটফর্মে হয় তখন সমালোচনা হয়, বোঝাতে পারছি? যখন নোংরামি করে যেটা আমরা দেখতে পাচ্ছি না সেটা নিয়ে আলোচনা হয় না, যেটা দেখতে পাই সেটা নিয়ে আলোচনা হয়। সে মদ বলো আর পরকীয়া বলো, বোঝাতে পারছি? সরকারের বিরুদ্ধে আবগারি দপ্তর, আবগারি থেকে প্রচুর শুল্ক আমরা মানে আমাদের সরকার পায়, সেখানে তো কাউকে গিলিয়ে ঠুসিয়ে দিয়ে আসে না। এখন তো আগে তো ভাবতাম না যে পাড়ার মোড়ে বা ডোমেস্টিক এরিয়ায় এইরকম অ্যালকোহলের মদের দোকান থাকবে, এখন তো মোড়ে মোড়ে মদের দোকান। এই মদের দোকানগুলোতে ভিড় হচ্ছে ছেলেদের থেকে মেয়েদের বেশি, আর ছেলেদের সব কলেজ পড়ুয়াদের পিঠে ব্যাগ দেখি। মানে তুমি বলছো তাই এই বিষয়টা নিয়ে বলছি, আসবো, সমস্ত আমি পয়েন্ট আউট করে রেখেছি। তুমি বললে না সঞ্জয় নাম ধরছি, এই তো দীপ্তিদি, তোমার তোমাদের দেখে কি মনে হচ্ছে? মানে বউ বউয়ের সাথে আবার হুলের কোনো যোগসাযোগ আছে কিনা, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে তোমার হাত মেলাতে হয়েছে, হ্যাঁ, কৌটিল্যের কূটনৈতিক ভূমিকা পালন করছো। ওরে গুরু, কি বড় কূটনৈতিক তুমি হয়ে গেছো। কি বলছো? মিলি ব্লগে মিলি যখন বলছে তখন বলছো হ্যাঁ এটা কি, ওই যে কি বলেছে চুড়ি আর শাড়ি পরতে, সুদ যখন বলেছে তাহলে তাকে তুমি কি করে মানো, মানে এগুলো তাহলে তুমি মেনে নিয়েছো? তখন বলছো পরিস্থিতি মানে কার দিকে কনভার্ট হবে, এক্স্যাক্টলি তাই। এই যে শুয়ের সাথে তোমার বইয়ে বইয়ের এত পিড়ি, কিন্তু এই সু তোমার বইয়ের সিঁদুর পরা, তোমার বইয়ের ওড়না নেওয়া তোমার বাড়িতে বিশ্লেষণ করে দিয়েছিল। খবরদার, সঞ্জয় বলে ডাকছি বলে গাত্রদাহ যেন না হয়। সঞ্জয় সঞ্জয়ের মতন ভিডিও করছে, আমি আমার মতন ভিডিও করছি, এখানে কোনো তোমার ওই ফাঁকা মাথার কূটনৈতিক বুদ্ধি এখানে খাটাতে যেও না। তোমার বইয়ের উপর খাটাও, তোমার বউকে সন্দেহ করো। তুমি এখনো সন্দেহ অবিশ্বাস থেকে বেরিয়ে আসতে পারোনি, তুমি এত বড় বড় কথা বলো কি করে? আজকে এই সমস্ত কিছু নিয়ে আজকে আমার ভিডিও বলেছি, আসবো, কিন্তু ওই যে বললাম কালী কালী পুজো এর আনুষঙ্গিক বিষয় সমস্ত কিছুই মানে বিজি থাকতে হয়, যার কারণে দেরি হলো। তা তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। এই যে নিজের বউকে বিশ্বাস করতে এখনো পারছো না, এইটা হচ্ছে বউকে আবার তুমি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বিক্রি করে গেলে উইথ শু, তোমার শু দিদি। হ্যাঁ ওরে গুরু, এই যে যে শু দিদির জন্য আজকে নিজেকে সাইকো বলছো, এই যে সাইকিয়াট্রিস্ট দেখিয়েছো, নার্ভের ওষুধ খাচ্ছ, এইগুলোর পিছনে কি কারণ একটুখানি বাতলিও তো। আজকে পুরো বোঝা যাচ্ছে লাইফটা নিজের ইচ্ছায় করনি, বারংবার শুয়ের দিক থেকে চাপ আসছে, আমাকে এই বলা হচ্ছে, আমাকে তাই বলা হচ্ছে, তুমি কেন মদের মদের বোতলের ফটো পাঠিয়েছো, অনৈতিক কাজ করেছো, আবার তোমাকে পাঠিয়েছে তোমার সোনা সোনা দিদি, সোনা দিদি। তাহলে তোমরা তো আজকে এই যে মানে বলছো না যে সঞ্জয় বলছি বলে ওর সাথে আমার গোপন আতাত, তাহলে তো বলবো আজকে ভালো সাহায্য তোমরা গোপন আতাত করেই যাচ্ছ শুয়ের এগেনস্টে। এবার সু মন্দিরার হাত ধরেছে ফেভিকুইক দিয়ে, মন্দিরাও ধরেছে, এরা ছাড়বে না। এইখানে কারো জ্বলন নেই, বোঝাতে পারছি? এই এইটাকে যদি জ্বলনের রূপ নেওয়ার কথা বলে, বলবো বড়ই মূর্খামি করছে। আজকে তুমিই বলো না, আজকে তোমরা যা করছো, একবার সু মাল খেয়েছে মাতাল বানিয়ে দাও ওয়াইটিতে, খিস্তি মেরেছো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে তুমি যোগসাযোগ রেখেছো, কচি খোকা না এখনো দো দো খাও না যে তুমি রাখবে তারপরে তার ঘাড়ে সব দোষ চাপিয়ে দেবে, তা কখনো হয় গো? হয় না। তাহলে তোমরা যদি পিঠ পিছে ছুরি মেরে সামনে চুমাচাটি করতে পারো, সেই জায়গায় দাঁড়িয়ে বুক ফুলিয়ে বলতে পারি আমি স্বতন্ত্র ক্রিয়েটার, কারোর সাথে যোগসাযোগ রাখি না। সঞ্জয় সঞ্জয়ের মতন ভিডিও করছে, আমি আমার মতন। সঞ্জয়ের নাম তুললাম বলে সব শুকিয়ে গেল। আর তোমরা যে এই রকম সংসার ভাঙে ভেঙেছে এই রকমদের নিয়ে চলছো, হুম, মারিয়াকে ছেড়ে দিয়েছ, কারণ মারিয়া যাদের কাছে তোমাদের নিন্দে করেছে বা পমপম যাদের কাছে নিন্দে করেছে, তারা শুনেছিল কেন? তারা সুযোগ দিয়েছিল কেন এগুলো শোনার বা বলার? তাহলে চিন্তা করবে ঠান্ডা মাথায়, তোমরা এক একটা বহুরূপী, তোমাদের দেখে গিরগিটি লজ্জা পায়। রাগ করে বলছি, কারণ এইটা তোমার বলা উচিত হয়নি। জেনে শুনে বলবে, গোপন আতাত রয়েছে কি রয়নি, বুঝেছো? বোঝাতে পেরেছি? বসলাম আর বললাম বানিয়ে বানিয়ে সবাই বুঝতে পারছে। সেদিন ওই লাইভ করছিল সঞ্জয়, তো একশো বার নাম বলবো, ওর রুচিতে যদি বাদে ও আমাকে তেষট্টি বলবে, আমার রুচিতে বাজছে, ওকে কোনো দিন কোনো বাজে নামে ডাকিনি, কিন্তু ও দিনের পর দিন আমার এগেনস্টে অনেক ভিডিও করেছে। ওইগুলো এখানে এখন বলার নয়, যখন ওকে বলতে হবে তখন বলবো। আমি বলতে চাইছি, তুমি তো ওর লাইভ করছিল তখন ফোন করে বললে যে এই কথা, কারণ দেন দেন ও বললো যে আমি এক্ষুনি ফোন পেলাম, মালের বোতল দেখা গেছে নাকি, তাহলে তো ও তো অন্য কথা বলতে পারতো। তাহলে শোনো, অ্যাট এ টাইম একই সময় সবার কাছে ভালো থাকা যায় না, তাহলে তাদের পতন অনিবার্য। আর আজকে এই যে লাইভ করেছো, এইগুলো ওই যে তোমার সব দীপ ভাইরা রয়েছে, ওই দীপ ভাইদের প্ররোচনা, দীপ ভাইদের চাপে পড়ে অবশ্য করে সু সু নিজেও জানে না, ভালো জানে, মানে বোঝাবার চেষ্টা করেছে। সোমনাথের দরকার ছিল লাইভটা করা। সোমনাথ এই লাইভে সুয়ের মুখে যেভাবে ঝামা ঘষে দিয়েছে, ও বলছে না সোমনাথ ঝামা ঘষে দিয়েছে, সোমনাথের মুখে একটার এগেনস্টে একশোটা ঝামা ঘষা হবে। প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার অবশ্যই করে ভিউয়ার্সদের যদি চ্যানেল থাকতো তারাও দিত। ঝামাটা কার এগেনস্টে ঘষলো? নিজে মুখে বলছে আমি নিজের বউকে, সে তো দিয়ে দিচ্ছি, শুনে নিন।
কিনা। আমি কারোর কথা বিশ্বাস করি না, কারোর কথা না, না আমার ওয়াইফের কথা হোক বা সুতপাদির কথা হোক, কারোর কথা না। যে ওখানে একটা ভিডিও বানিয়েছিল যেখানে তৃতীয় ব্যক্তি উপস্থিত ছিল, কোন তৃতীয় ব্যক্তি যেটা আমাদের সংসারের সঙ্গে যুক্ত হয়েছিল, ঠিক আছে, সে ছিল কিনা সেটা আমার জানা দরকার ছিল, কারণ সে বুঝে আমি স্টেপ নেবো, কারণ আমাকে তো ভাবতে হবে যে আমার বউ কার সঙ্গে মিশছে না মিশছে, কারণ এরা বেলতলায় একবারই যায়, বারবার তো একই ভুল করলে হয় না। আর আর সব থেকে বড় কথা, আমি কাকে বেঁধে রাখবো, আমার বউ তার বাচ্চা ছোট নয় যে বেঁধে রাখবো আটকে রাখবো, ঠিক আছে। আবার যদি ভুল করে এইবার আর সেই ভুলের মাসুল ওকেই গুনতে হবে। আমি এক্ষেত্রে আমার যতটুকু সতর্ক হওয়া দরকার ততটুকু সতর্ক হয়ে।
তাহলে বুঝতে পারছেন, পরিষ্কার করে দিচ্ছে ন্যাড়া বেলতলায় একবার যায়।
তুমি এইখানে একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়েছো যে একবার না ও আবার যাবে, আর এই কারণেই ওকে বিশ্বাস করি না, আর এই কারণে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে আমি এইরকম যোগসাযোগ করে কূটনৈতিক চাল চেলেছি। কারণ এখনো পর্যন্ত মানে ওটা ঘুরিয়ে বললে যে তুমি তোমাকেই বিশ্বাস করো না, অ্যাকচুয়ালি বলতে চেয়েছো বা বলেছো যে তোমার বউকে তুমি বিশ্বাস করো না। তাহলে অবিশ্বাসের উপর দাঁড়িয়ে তোমরা সংসার করছো জাস্ট একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এবং কম্প্রোমাইজে। তাদের মুখে এত বড় বড় কথা মানায় না, জাস্ট মানায় না। দীপ্তিদি তলে তলে কি করছে সেটা বোঝার ক্ষমতা তোমার হয়নি, তাই জন্যে বলেছো। অ্যাকচুয়ালি তলে তলে তোমরা যা করো পুরো ওপেন প্ল্যাটফর্ম হয়ে গেছে, ওপেন টু অল হয়ে গেছে। মদের বোতলের ছবি তোমার কাছে কে পাঠাচ্ছে, তাহলে তার সুয়ের সম্পর্কে কি ধারণা? আজকে বনু আইয়া পড়ছি আইতেছি বনু, মানে আমি বনু বনু শুনে আমার তো মানে ভীষণ ইরিটেশন হয় যে এরা মুখোশধারী ভালোবাসা দেখায়। আর এগুলো আমাদের কথা না, এগুলো ভালো সু বোঝে। সু অ্যাকচুয়ালি চারিদিকটা ফাঁকা হয়ে গেছে তো কি করবে, ও এইভাবে আঁকড়ে ধরছে। ও জানে সোমনাথ কিভাবে ওকে অপমান করলো, যে আমার কিছু যায় আসে না, আমার বউ কার সাথে কথা বলছে, তাহলে তো পুরো পরিষ্কার। কিন্তু পরিষ্কার হলে হবে না তো, ওর বউয়ের তো চ্যানেলটা চলবে, ওর বউ তো এই কন্ট্রোভার্সি না হলে বাঁচতে পারবে না। পুরোনো কাসন্দি বউয়ের চ্যানেলের পুরোনো ভিডিওগুলো ডিলিট করেছো, যেখানে হুল আছে সেগুলো ডিলিট করাও তো, চ্যানেলের ক্ষতি হবে বলে তোমরা হুলকে বাঁচিয়ে রাখবে তোমাদের চ্যানেলে, তাহলে হবে কি করে, হবেটা কি করে? তাহলে সেইখান থেকে বেশি কাউকে মাতব্বরি বা কাউকে বড় বড় কথা বলতে এসো না, ঠিক আছে? এটা এই যে খিস্তি দেবে, তার মানে আরও খিস্তি দিয়েছে, সুয়ের এগেনস্টে খিস্তি দিয়েছে, তাহলে ও বলছে কূটনৈতিক চাল, খিস্তি দিয়ে পেট দিয়ে কথা বার করবো। এখনো ও এই যে এখনো ওর বউকে বিশ্বাস করে না, সুকে বিশ্বাস করে না, আর ওরা বরং বরং করছে, আহারে তর্কে বহুদূর বিশ্বাসে মিলায় বস্তু। মদের বিষয়ে তো বললাম যে মাল খাওয়া এরা এমন প্রমোট করেছে, এরা এখন ওদের না সরকারের বিরুদ্ধে আমাদের মুখ খুলতে বলছে। আরে সরকার আবগারি দপ্তর বা এই এখান থেকে প্রচুর শুল্ক পায়, আর তারা জোর করে কাউকে বলছে না যে গেল। আর তোমরা তোমরা সোশ্যাল প্ল্যাটফর্মে সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়েছো, মাল খাও মাল খাও মাল্লুম মাতাল এক একটা, যেমন সু তেমনি মারিয়া তেমনি মন্দিরা, এই তিন মাতাল, এদের চরিত্রের চচ্চড়ি রান্না করে সবাই খেয়ে নিয়েছে। এরা আবার বড় বড় ফুটানির কথা বলে। ভেবেছিলাম খুব ভদ্রসভ্য করে করবো, যখন বলছে না এই সঞ্জয় বলছে এই তো দীপ্তিদি, দীপ্তিদি কি করছে দীপ্তিদি জানে, এবং আমার ভালোবাসা ভিউয়ার্সরা জানে, সারা ওয়াইটি জানে। তোমরা কি করছো সেটা দেখো। তোমাদের পরকীয়া সংসার ভেঙে দিচ্ছে, তাকে নিয়ে তোমরা চুমাচাটি করছো, সিনাগদ্দানে মাংস খাওয়াচ্ছ, আবার বলতে বসো না যে জেলাসি। যাকে এটা গেল চাণক্য নীতি, কৌটিল্য, এগুলো আগে জেনে নাও, ভুলভাল বকছো।
আচ্ছা, বোতলের ছবি আমি তো বলেই দিলাম, বোতলের ছবি সরকারের বিরুদ্ধে। এবার বলি, তুমি বলছো যে শুয়ের এই সংসার ভাঙা, সব সারা ওয়াইটি জেনেছে নাটক, শুধু তোমরাই বুঝতে পারোনি, মানে তোমরা বুঝেছো, তোমরা বুঝতে দেবে না, তাই তোমরা কি করেছো, তুমি শোধ বোধ করতে গেছো। মানে একটা সময় তোমার বইয়ের ওই অবস্থায় সু কাঁদ দিয়েছিল না, তাই তুমি কাঁদ দিতে গেছো। হাসি পায় জানো তো, তোম তোমাদের ফ্যামিলিগুলো হচ্ছে, বা তোমাদের সাথে যারা টাচি, প্রত্যেকটা জোকার ফ্যামিলি থেকে বিলং করো, প্রত্যেকটা এখানে জোকারি পানা করছো, বুঝতে পারছো? জোকারি পানা করছো, দোষ করবে, অন্যায় করবে, খিস্তি দেবে, তারপরে বলছো ও তো আমি এখনো বউকেও বিশ্বাস করি না, সুকেও বিশ্বাস করি না, ভাবছি থার্ড পার্টি মানে হুল বলে আবার বলছে এ এ যত সব। তাহলে কার দেয়া নেওয়া হয়েছে? কল রেকর্ড কেন বারবার সঞ্জয়কে বলছো? সঞ্জয় অন্যায় করেছে, কল রেকর্ড আগে পরে চালিয়ে ও বোঝাবার চেষ্টা করে, আমি কখনো সাপোর্ট করি না। কিন্তু সু, তোমার বইয়ের কেলোর কীর্তি, ও তো বারবার কল রেকর্ড ফাঁস করে করে বলেছে, এই তো রিসেন্ট জমিয়ে রাখে, ঠিক বলেছো, ঠিক বলেছো। যে সুয়ের এগেনস্টে যে বললে না যে কল রেকর্ডগুলো রাখে, ঠিক সময় ছাড়ে, এ তো সু করে, সুকে কেন বাদ দিচ্ছ? তাহলে এইগুলো হচ্ছে কূটনৈতিক, তোমার মতন ও কূটনৈতিক চাল চালে, ঠিক সময় কি মারিয়ার মায়ের কল রেকর্ডটা ফাঁস করলো, মানে চারিদিক থেকে ওদের ইরেজ করে দিচ্ছ। বড় বড় নোংরামি কর্মকাণ্ড করে একে ছাড়ছো, তাকে ছাড়ছো, তাকে টেনে নিচ্ছ। আরে ওকে রোজ মাসে বা রোজ একবার করে লাল লাল খাসি সিনা গর্দানে ঝোল খাওয়াও, কারো কিছু যায় আসে না। কারণ তোমার বউ, তুমি তো বিশ্বাস করো না বা সন্দেহ করো, তোমার বউ জানে পরবর্তীকালে আমার এই সোনাদীপ ভাইকেই দরকার পড়বে, বুঝেছো? তাহলে কল রেকর্ড এইখানে ছাড়া একটা পার্ট হয়ে গেছে কন্ট্রোভার্সি জোনে, বুঝতে পারছি? বাবা, তোমরা কন্ট্রোভার্সি চাইছো, তোমরা নোংরামি করছো, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলবে না, বলবে কি না? যাই হোক, কল রেকর্ডে চরিত্র নষ্ট হয়ে যাবে। এই যে যেটা বললাম মারিয়ার ক্ষেত্রে বড় এলিগেশন দিয়েছে, <laughs> বড় এলিগেশন। কিভাবে তোমার বউকে বিপদে চালনা করার মানে সুন্দর রাস্তা তৈরি করে দিয়েছিল এই মারিয়া। আমি তো বলছি এরা কখনো ভালো হতে পারে না, পমপম আর মারিয়া, নিরপেক্ষভাবে বলবো, বুঝলে? প্রচুর দেয় মন্দিরা, মানুষকে প্রচুর দেয়, তারপরে পিঠ পিছিয়ে এরম করেছে। আচ্ছা, পিঠ পিছিয়ে এটা করার সুযোগ কেন পেলো? আমি যদি কারো কুটকচালি না শুনি, যদি না শুনি সে জোর করে শোনাতে পারবে? হুম, তোমরা এক একটা চাণক্য, যেমন সোনালী গুপ্তা, তেমনি তুমি, তেমনি মন্দিরা, তেমনি সু। সুয়ের পিঠ পিছিয়ে এত কিছু হয়েছে, তাও সু জানে বাবা সোনাদীপ ভাইকে ত্যাগ করলে আমি তো সোনা পাবো না, আমার তো গিফটের লোভ। তাহলে এখানে সবার লোভ আছে, বুঝলে কি না? পিঠ পিছে দেখো এই কজন তোমরাই তোমাদের এগেনস্টে ছুরি ভোগ দিচ্ছ, মানে পিঠে গুঁজে দিচ্ছ, যত দোষ ওই মারিয়ার। যাই হোক, তারপরে তুমি কি বলছো যে মিল হলো। হ্যাঁ, আমার বউ কারোর সাথে যদি মিল হয় আমিও মেনে নিই, এছাড়া তোমার কোনো উপায় নেই, তোমার পিছনে সিদ্ধারাটাই নেই। তুমি কি করলে লাইভ ওটা? তুমি তো বানিয়ে গুছিয়ে সুন্দর সাজিয়ে উঠতে পারলে না, সবাইকে আবার প্রমাণ দিয়ে গেলে যে তোমার বউয়ের চরিত্রই ভালো না, তোমার বউ আবার ভুল করতে পারে, আবার বেলতলায় যেতে পারে, আর এই কারণে আমার বউকে আমি বিশ্বাস করি না, সুকে তো করি না। তাহলে ঝামাটা কে কার মুখে ঘষলো? পরিষ্কার বুঝিয়ে দিলে যে আমার বউ যেখানে ছিল সেখানেই আছে, কারণ আমি তো চেঞ্জ হতে পারিনি, কারণ আমার বউ বিশ্বাসের কাজ করছে না, তাই জন্যে আমি তাকে বিশ্বাসও করি না এবং তাকে সন্দেহের চোখে দেখি। তাহলে এইটা আমার বলার ছিল। খবরদার, দীপ্তিদি কার সাথে গোপনে আতাত করছে, একদম অন্ধকারে হাত ধরে এইসব বলার চেষ্টা করো না। নিজেরাই নিজেদের তলে তলে এ ওর বিরুদ্ধে সে তার বিরুদ্ধে করে আজকে মারিয়াকে ছেড়ে ফেলে দিলে। মারিয়া বিষাক্ত, মারি পমপম বিষাক্ত, সু বিষাক্ত না, তোমার বউ বিষাক্ত না? হুম, আবার সুয়ের নামে সব দোষ দিলেও তো হবে না, সুয়ের তো কাউকে না কাউকে ধরে আঁকড়ে ধরে চলা উচিত, তাই না? নিজে ঠিক হও, তারপরে লাইভ করো, ঠিক আছে? কাজ দিতে গেছে চুনকালি নিজেরা মেখে এসে অন্যদের বলছে দেখো আমরা কত পরিষ্কার, ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে এসেছি। সুখেও তো ভালো রকম দিলে, সুখেও তো বিশ্বাস করো না, সুখে বিশ্বাস করো না বলেই তো এরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে যোগসাযোগ করে এত কিছু করেছো। বড় বড় কথা বলো কি করে? ঝামাটা সুখ কে কার মুখে ঘষলো গো? ঝামা ভালো মতন ঘষে দিয়েছে। আর এই সোমনাথ। চলো বন্ধুরা, বেশি বড় হলো না, কারণ অনেকেই এর উপর ভিডিও করবে, এই জন্যেই আমি এ করলাম। আর সবচেয়ে বড় কথা, পুরনো কাসন্দি মানুষে ঘাটবে, কারণ এইগুলিই মানুষের কাছে প্রুফ। তোমার বউকে বলো পুরনো ভিডিওগুলো ডিলিট করতে, তোমার বউও করবে না, তুমিও তোমার বউকে বলবে না, কারণ চ্যানেলের ক্ষতিগ্রস্ত হবে। তাহলে সেইগুলো আগে মানুষ ঘেটে আবার নাড়লে সেগুলো হোম পেজে আসবে। অতএব মানুষকে বোঝানোর আগে নিজের ঘরকে বোঝাও। আর সবচেয়ে বড় কথা, মন থেকে দূর করো সন্দেহবাতিক, বিশ্বাস অবিশ্বাস, তারপর মানুষকে জ্ঞান দিতে বসবে। চলো বন্ধুরা, আজকে একটুখানি আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.